Waqf সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি মুর্শিদাবাদের ওমরপুর সংলগ্ন বাণীপুর এলাকায়। পুলিশের গাড়িতে ভাঙচুরের অভিযোগ আন্দোলনকারীদের। ছত্রভঙ্গ করতে পাল্টা কাদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। এই নিয়ে রণক্ষেত্র পরিস্থিতি এলাকায়। এই ঘটনার পরে ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে জঙ্গিপুরের একাধিক জায়গায়, এমনই বিশেষ সূত্রে খবর। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.